হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন যেহেতু রমজান মাস চলছে, তার জন্য আমরা ছোলা বুটের পাশাপাশি এই চিকেন পাকোড়া খেতে পারি। তার জন্য আজকে আমি চিকেন পাকোড়া রেসিপি নিয়ে এসেছি, কারণ চিকেন পুষ্টিগুণে ভরপুর, বড়দের পাশাপাশি বাচ্চাদেরও এটা খাওয়া হবে, এটা খেতে সবাই পছন্দ করে। তাহলে চলুন এই চিকেন পাকোড়া তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে 300 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি বুকের মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পাতলা পাতলা কিউব করে কেটে নিয়েছি। আদা পেস্ট হাফ চা চামচ, রসুনের পেস্ট হাফ চা চামচ, পেঁয়াজ 1 কাপ কুচি করে নিয়েছি, পেঁয়াজের বাটা 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, কাঁচামরিচ আমি 6-7টি কুচি করে নিয়েছি। কাঁচামরিচটা আসলে যে যতটা জাল খেতে পছন্দ করে ততটা তার উপর নির্ভর করে। আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে লেবু নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, ভিনেগার নিয়েছি। ভিনেগার আমি 1 চা চামচ ইউজ করব। টক দই নিয়েছি, টক দই আমি 2 চা চামচ ইউজ করব। বেসন লাগবে 1 কাপ, কর্নফ্লাওয়ার লাগবে 2 চা চামচ। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও ইউজ করতে পারেন। এবার প্রথমে আমরা মাংসটাকে আগে মেরিনেট করে নিব। আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ভিনেগার দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলোকে একসাথে মেরিনেট করে নিব। খুব ভালো করে মেরিনেট করতে হবে। এখন আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এই ফাঁকে আমি বেসনটাকে আগে গুলিয়ে নিব। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আমি এখন কম দিব, কারণ আমি মাংস ম্যারিনেট করার সময় লবণ ইউজ করেছি। এবার সবগুলোকে ভালো করে কষলে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ার 2 চা চামচ দিয়ে দিচ্ছি, বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু পানি দিচ্ছি। পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে, কারণ মাংসতেও পানি উঠবে ম্যারিনেট করে যে মাংসটা রেখেছি। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এবার ভালো করে কষলে কষলে মাখতে হবে। আর এটা একটু আঠালো ধরনের হবে, বেশি পাতলা করা যাবে না। হয়ে গেছে, দেখুন কীরকম হবে, এরকম আঠালো হবে, বেশি পাতলা করা যাবে না। এখন আমি এগুলো ভাজতে নিয়ে যাব। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে, আমি একটু দিয়ে দেখে নিয়েছি। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, কারণ যেহেতু এখানে আমি চিকেন ইউজ করছি, কারণ মাংসগুলো আমার তেলের মধ্যে সিদ্ধ হতে হবে। এবার আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে প্রতিটার মধ্যে মাংস যায়। হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন মাংস আছে কিনা। এবার আমি পাকোড়াগুলো উল্টিয়ে দিব। এভাবে সবগুলো পাকোড়া উল্টিয়ে দিতে হবে, না হলে এক পাশ হবে আর এক পাশ ভাজা হবে না। আর পাকোড়াগুলো অবশ্যই কম আঁচে ভাজতে হবে। পাকোড়াগুলো হয়ে গেছে, আমি বারবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব। আমি একটি প্লেটে কিচেন টিস্যু দিয়ে নিয়েছি যাতে বাড়তি তেলটা শুষে যায়।
এবার আমি ছাঁকনির সাহায্যে সবগুলো পাকোড়া এক এক করে তুলে নিব। দেখুন আমার পাকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আমি বাকি পাকোড়াগুলো এভাবে ভেজে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার চিকেন পাকোড়া। দেখুন আমার পাকোড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে এই পাকোড়া বাসায় তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন আমার পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে, অনেক মচমচে হয়েছে। প্রতিদিন এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।